চাঁদে রহমান পে লাখোঁ সালাম।
নাম হচ্ছে ইসলাম, আর আমাদের নাম হচ্ছে মুসলিম বা মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাতের স্রষ্টা, সে মুসলমান হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই ব্যক্তি হোক না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলাই সকলকে সৃষ্টি করেছে। আর সমস্ত মানব জাতির আদি পিতা হযরতে সাইয়্যিদিনা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানিয়েছেন। মানুষ যত পৃথিবীর মাটিতে রয়েছে, ধর্ম ভিন্ন হোক, প্রত্যেক মানুষের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিনা মায়ে বিনা বাপে ডাইরেক্ট সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জমিনের মাটিতে পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজনের মাধ্যমে পৃথিবীতে মানব জাতির আবাদি ঘটেছে। তো সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ। তো উনার কি ধর্ম ছিল? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন ধর্মকে ফলো করতেন? হযরতে সাইয়্যিদনা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি প্রত্যেক মানব জাতির আদি পিতা, সে হোক মুসলিম, সে হোক ইহুদি, সে হোক নাসারা, তো সমস্ত মানব জাতির আদি পিতা কোন ধর্ম ফলো করতেন? তো হযরতে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম, আর প্রত্যেক নবী ছিলেন মুসলমান। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান, হযরতে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাম মুসলমান, হযরতে সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাম মুসলমান। তো সমস্ত মানব জাতির আদি পিতা যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম মানব বানিয়েছেন, তিনার ধর্ম হচ্ছে ইসলাম। তো এখান থেকে প্রমাণিত হয়, বোঝা যায় যে পৃথিবীর মাটিতে সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মানুষকে ধর্ম মানতে বলেছিলেন, ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেন, ইন্নাদ-দীন।
ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত ইহুদি হোক আর খ্রিস্টান হোক, এই সমস্ত ধর্ম তাদের নিজের ধর্মের পাদ্রীরা, তাদের নিজের ধর্মের আলিমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিতাবের মধ্যে পরিবর্তন করে তারা নিজেই সেই ধর্ম বানিয়েছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে এই ধর্ম কোন ধর্মের অন্তর্ভুক্ত নয়। ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। কারণ আমরা যদি তাওরাত দেখি, যেটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাইয়্যিদিনা মূসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অবতীর্ণ করেছিলেন, ওই তাওরাত আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওয়াহদানিয়তের এলান করেন। আমরা যদি ইনজিল দেখি, যাকে বর্তমানে বাইবেল বলা হয়, সে ইনজিল আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের একত্ববাদী, নিজের একমাত্র ইলাহ হওয়ার এবং ওয়াহদাহু লা শারীক হওয়ার আল্লাহ পাক এলান করেছেন। প্রত্যেক আসমানি কিতাবে, প্রত্যেক সহিফাতে আল্লাহ সুবহানাহু তাআলার এক হওয়ার এলান করা হয়েছে। তার কোনো আওলাদ নাই, সেও কাউরির আওলাদ নাই। কিন্তু পৃথিবীর মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যেইগুলি কিতাব অবতীর্ণ করা হয়েছে, ইনজিল এবং তাওরাত এবং জাবুর, এই সমস্ত কিতাবের মধ্যে পরিবর্তন করে দেওয়া হয়েছে, কম বেশি করে দেওয়া হয়েছে। আসল জিনিসকে ঘটিয়ে মানুষ নিজের মতলবী জিনিসকে ভরে দিয়েছেন। তাই ইহুদি ধর্ম পথভ্রষ্ট হয়ে গেছেন, খ্রিস্টানেরা কাফির ও মুরতাদ হয়ে গেছেন। এর কারণ হচ্ছে পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক কিতাবে এলান করেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউরির সন্তান নয়, আর আল্লাহরও কোনো সন্তান নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউকে জন্ম দেননি, আর আল্লাহকেও কেউ জন্ম দেননি। কিন্তু পৃথিবীর মুসলমান ঈসাই ধর্মের পাদ্রীরা, নাসারা ধর্মের পাদ্রীরা, তারা ইনজিলের মধ্যে পরিবর্তন করলো। সর্বপ্রথম তারা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোদা বানার জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সমতুল্য করার জন্য, তারা সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বেটা বানানোর জন্য সর্বপ্রথম নতুন আকীদা তৈরি করলো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেহ আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাত আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পাও আছে, আর আল্লাহ পাক হচ্ছে পুরুষ লিঙ্গ।
হযরতে উযাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বানানোর জন্য, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বানানোর জন্য ইহুদ এবং নাসারা এরা পরিবর্তন করে সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেহবাদী আকীদা নিজের কিতাবের মধ্যে তৈরি করলো। আর সেই আকীদা বর্তমানে কিছু মুসলমান লালন করে, তারা মনে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাত, পা, চোখ, নাক, কান, নাক দেহ আছে। কিন্তু পৃথিবীর মুসলমান আকীদা শুদ্ধ করে রাখতে হবে। মহান রব্বুল আলামিন আকার আকৃতি থেকে পবিত্র রয়েছে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার সর্বপ্রথম দেহবাদী আকীদা ইহুদি এবং খ্রিস্টানরা তৈরি করেছে, যাতে হযরতে ঈসা আলাইহিস সালামকে, হযরতে উযাইর আলাইহিস সালামকে তারা আল্লাহর বেটা বানাতে পারে, আল্লাহ পাকের অংশ বানাতে পারে, আল্লাহ পাকের সমতুল্য করতে পারে। কিন্তু পৃথিবীর মুসলমান সাড়ে চোদ্দশো বছর পূর্বে মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের মধ্যে তাদের খণ্ডন করে আল্লাহ পাক সূরা ইখলাস অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক জানিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ আমার হাবিব নবী মুস্তাফা, আপনি এলান করে দেন, ওয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন বেনিয়াস, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেননি, আল্লাহও কাউকে জন্ম দেয়নি। তাহলে কোন ব্যক্তি যদি এরকম ধারণা রাখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জন্ম দিয়েছে, ঈসা আলাইহিস সালামকে যদি আল্লাহর বেটা মনে করে, বা কোন ব্যক্তি যদি বলে যে আমি আমরাও আল্লাহর বেটা কেমন ভাবে, যে আমরা আল্লাহর কথা শুনি, আল্লাহর ইবাদত করি, তবুও সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। আর সেম কথা ডক্টর নায়েক সাহেবকে প্রশ্ন করা হলো যে ঈসা আলাইহিস সালামকে আমরা আল্লাহর বেটা মনে করি, তা আপনি এই বিষয়ে কি বলতে চান? সে বলছেন, আমিও তো আল্লাহর বেটা, তবে জন্ম দেওয়া বেটা নয়, আমি আল্লাহর কথা মানি, আল্লাহর ইত্তেবা করি, আল্লাহর হুকুম মানি, আল্লাহর গোলামি করি, আল্লাহর বন্দেগী করি, এই অর্থে আমি হচ্ছি আল্লাহর বেটা বলে নাউজুবিল্লাহ। কোন অর্থে কোন ব্যক্তিকে আল্লাহর বেটা বলা যাবে না, আল্লাহকে করির বেটা বলা যাবে না। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথম আদমকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামের ওটাই ইসলাম ছিল, যে ইসলাম অন্য অন্য নবী প্রচার করেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করো, এক আল্লাহ পাককে বিশ্বাস করে আল্লাহ পাক ছাড়া কারোর ইবাদত করিও না। কিন্তু পৃথিবীর মুসলমান ইহুদ ও নাসারা ধ্বংস কিভাবে হয়ে গেল? তারা নিজের মন গড়া আকীদা তাদের কিতাবের মধ্যে পরিবর্তন করে আলাদা নিজের তৈরি করা ধর্ম ফলো করলো।
আজ পৃথিবীর মাটিতে ইসলাম ব্যতীত যত ধর্ম রয়েছে, এই সমস্ত ধর্ম হচ্ছে মানুষের তৈরি করা ধর্ম। একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া ধর্ম। একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া ধর্ম। সারা পৃথিবীর কর্তব্য হচ্ছে যে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন, মওত সৃষ্টি করেছেন, যে রব্বে কায়নাত কুল কায়নাতকে বানিয়েছেন, সারা পৃথিবীর মানব জাতিকে বানিয়েছেন, হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সেই যেই ধর্মের মান্যকারী হোক, তাদের যাচাই করার কর্তব্য হচ্ছে যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে কোন ধর্ম মানতে বলে। আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের যিনি মালিক রয়েছেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, তিনি আবার আমাদেরকে মত দিবেন, আবার তিনার হুজুর আমাদেরকে তিনার নিকটে উপস্থিত হতে হবে। তো সেই আল্লাহ আমাদেরকে কোন পথে চলতে বলে? আল্লাহ পাক মহান স্রষ্টা যেই পথে চলতে বলবেন, প্রত্যেক মানুষের কর্তব্য হচ্ছে সে যেন সেই পথে চলে। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে যদি বান্দা চলে তাহলে সেই ব্যক্তির জীবন কামিয়াব হবে। আর আল্লাহ পাকের পথ বাদ দিয়ে নিজের মন মাতানো পথে যদি চলে তাহলে সেই ব্যক্তির প্রতি আল্লাহ নারাজ হবে, তার দুনিয়াও ধ্বংস হবে, তার আখিরাতও ধ্বংস হবে। তাই যিনি আমাদেরকে বানিয়েছেন, যিনি আমাদেরকে মত দান করবে, যিনার নিকটে আমাদেরকে হাজির হতে হবে। সারা পৃথিবীর মানব জাতির কর্তব্য হচ্ছে আপন তৈরি করা ধর্মকে ত্যাগ করে, আপন তৈরি করা আকীদাকে ত্যাগ করে, আপন তৈরি করা মন গড়া মাবুদকে ত্যাগ করে, আপন হাতের তৈরি করা খোদাকে ত্যাগ করে আমরা সেই খোদার ইবাদত করি জিনার হুকুমে চন্দ্র চলে, জিনার হুকুমে চাঁদ এবং সূর্য চলে, জিনার হুকুমে জমিন কায়েম রয়েছে, জিনার হুকুমে বৃষ্টি বর্ষণ হয়, জিনার হুকুমে জমিন থেকে ফসল উপজায়, জিনার হুকুমে মানুষ শ্বাস লেয় দেয়, জিনার হুকুমে কুল কায়নাত দাঁড়িয়ে আছে, সেই খোদার ইবাদত করা কুল কায়নাতের মানব জাতির প্রতি জরুরি আছে। আর যখন বান্দা, যখন পৃথিবীর মানুষ সে রব্বুল আলামিনকে ইবাদতের যোগ্য মনে করবে, নিজের তৈরি করা মাবুদানে বাতিলাকে ত্যাগ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য দুনিয়ার সফর হালকা করে দিবেন, আখিরাতের পুল সিরাতকেও হালকা করে দেবে। কিন্তু পৃথিবীর মুসলমান, সর্বপ্রথম আমাদের কর্তব্য হচ্ছে আজ সারা পৃথিবীর মাটিতে সবচাইতে বেশি যে ধর্ম প্রচার হচ্ছে ওই ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর ইসলাম সম্পর্কে আমি যেটা জানি, কিছু কিছু অমুসলিম ডক্টর বিজ্ঞান যা জানে, আমাদের মুসলমান ঘরের মুসলিম ভাইরা অতটুকু জানে না। আমাদের সঠিকভাবে নামাজের মসলা জানা নাই, আমাদের সঠিকভাবে ইসলামের আকীদা জানা নাই, আমাদের সঠিকভাবে কোরআনের ব্যাপারে জানা নাই। হাজার হাজার লোক আছেন এখানে, যত লোক আছেন এখানে কোরআন জাননে ওয়ালা কম আছে, কোরআন না জাননে ওয়ালা বেশি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সেই কোরআনে কি বার্তা দিয়েছে, কেমন আকীদা রাখতে বলেছেন, এই জিনিসটা আমরা জানবো কিভাবে? এই পৃথিবীর মুসলমান, আপনাকে বলতে চাই, আজ সারা পৃথিবীর মুসলমান যদি নিজেকে পরিবর্তন করে আল্লাহ এবং তার রাসূলের পথ অবলম্বন করে, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, মুসলমানকে তলোয়ার উঠানোর প্রয়োজন পড়বে না, আল্লাহ পাক গায়েব থেকে তাদের সাহায্য করে দেবে। আজ সারা পৃথিবীতে কত রকম ভাবে এ মুসলিম সমাজের প্রতি আক্রমণ করা হচ্ছে, আর মুসলমানকে বদনাম করার পিছনে অনেক রকমের দল, আতঙ্কবাদী সংগঠন তৈরি হয়েছে। আল কায়দা আতঙ্কবাদী সংগঠন, আইএসআই আতঙ্কবাদী সংগঠন, এই রকম সংগঠন তৈরি হয়েছে, ইসলামকে বদনাম করেছে। দাড়ি টুপি দেখলে আতঙ্কবাদ, এটা দুনিয়ার মাটিতে প্রচার করেছেন। কিন্তু পৃথিবীর মুসলমান আজ বর্তমানে আমাদের প্রতি বিভিন্ন রকমের আযাব কেন আসছেন? আমরা যদি এটা মনে করি যে আমরা বসে বসে দোয়া করব, আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ পাক বলছেন না, অতক্ষণ পর্যন্ত কোন জাতির অবস্থা পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত ওই জাতির লোক চেষ্টা করে। আপনি আমি যদি চেষ্টা না করি, আমি আপনি যদি কষ্ট না করি, আমাদের হালাত চেঞ্জ হবে না। আজ সারা পৃথিবীতে মুসলমানের প্রতি যে আযাব আসতেছে, এটা মুসলমানদের কামাই করা আযাব। আল্লাহ পাক বলছেন তোমাদের প্রতি যে আযাব আসছে, এ সমস্ত আযাব হচ্ছে তোমাদেরই কামাই, তোমাদেরই ইনকাম। এই পৃথিবীর মুসলমান আমরা দেখেছি।